খালেদা জিয়া আজকে মারা গেল, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও ভালো মানুষ ছিলেন। তিনি সোনার বাংলা গড়ার জন্যই আসলেই তিনি চেয়েছিলেন। যদিও তিনি পর্দা করতেন না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি ইসলাম দিয়ে দেশ চালান না, এটাও তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার জীবনে আমি ইসলামের বিরুদ্ধে তাকে কোনো কথা বলতে আমি শুনি নাই। খালেদা জিয়া আজকে মারা গেল, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও ভালো মানুষ ছিলেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। তিনি কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক ছিলেন, আলেম বান্ধব ছিলেন। যদিও তিনি পর্দা করতেন না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি ইসলাম দিয়ে দেশ চালান না, এটাও তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার জীবনে আমি ইসলামের বিরুদ্ধে তাকে কোনো কথা বলতে আমি শুনি নাই। বরং আলেমদেরকে সাথে নিয়ে চলতেন, ঠিক না? উনার সময় তো ইসলামী দলগুলো কাছাকাছি, উনার কাছাকাছি ছিল। আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। তার ব্যাপারে আমাদের অভিযোগ নাই, তাকেও আমরা ভালো জানছি, কিন্তু তিনি সোনার বাংলা উপহার দিতে পারেন নাই, বরং দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে তার সময়, ঠিক না? কারণ তিনিও কোরআন দিয়ে চালান নাই। এবার আসেন তারপর জিয়াউর রহমান সাহেবের কাছে। তিনি সৎ মানুষ, তা নিয়ে তার দুশ্মনরাও আপত্তি তোলে না। জিয়াউর রহমান ভালো মানুষ ছিলেন এবং সংবিধানের শুরুতে তিনি বিসমিল্লাহ ঢুকাইছেন, কিন্তু তিনি কি কোরআন দিয়ে দেশ চালাইছে? তিনিও চোরমুক্ত ডাকাত মুক্ত বাংলাদেশ করতে পারেন নাই। কোরআন ছাড়া পারে না রে দোস্ত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা খুব দোষী না, তবে তার অ্যাডমিনিস্ট্রেশনটা লুজ ছিল, এটা তার দোষের কারণ। এবং তিনি আফসোস করে বলেছিলেন যে আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। এই মন্ত্রী, 7.5 কোটি মানুষ, 7.5 কোটি কম্বল আসলো, আমারটা কই? বলেননি? বলেননি? আপনারা মুরব্বীরা তো আমাদেরকে শোনান। উনি বলেছিলেন তিনি সোনার বাংলা গড়ার জন্যই আসলেই তিনি চেয়েছিলেন, কিন্তু পারেননি। এদেশের মানুষগুলো অনেকে ভালো নয়। আফসোস হচ্ছে, তিনি শক্ত হাতে যদি নিয়ন্ত্রণ করতেন, ডক্টর কামালকে সংবিধান বানানোর দায়িত্ব না দিয়া আল্লাহর কোরআনের আইন ঢুকাই দিতেন সংবিধানে, উনি চোর ধরে হাত যদি নিজে কাটতেন, সোনার বাংলা নিজে দেখে মরতে পারতেন। ডক্টর কামালকে দিয়ে যে সংবিধান লিখালেন, বড় পরিতাপের কথা হলো, এই সংবিধান লিখছে ডক্টর কামাল 34 জনকে সাথে নিচ্ছে। সে ছিল চিফ অফ দেম, তাদের প্রধান। এই 34 জন মিলে সংবিধান লিখলো, কিন্তু সংবিধানের শুরুতে বিসমিল্লাহটা পর্যন্ত লেখে নাই। মানে কত হতচ্ছাড়া, কত হতভাগা। পুরা কোরআন মানবে দূরের কথা, বিসমিল্লাহ নাই। বঙ্গবন্ধু চেয়েছে সোনার বাংলা, শান্তির বাংলা দিতে পারে নাই, কারণ তিনি কোরআন দিয়ে দেশ চালান নাই। আর শেখ হাসিনার কথা কইয়া তো লাভে নাই, কারণ দেশটা তলাবিহীন ঝুড়ি হয়ে গেছে। শুধুমাত্র S Alam group, ইসলামী ব্যাংকের 18টা শাখা থেকে গত 15 বছরের টাকা বিদেশে পাচার করেছে 80,000 কোটি।
এবার আসেন তারপর জিয়াউর রহমান সাহেবের কাছে। তিনি সৎ মানুষ, তা নিয়ে তার দুশ্মনরাও আপত্তি তোলে না। জিয়াউর রহমান ভালো মানুষ ছিলেন এবং সংবিধানের শুরুতে তিনি বিসমিল্লাহ ঢুকাইছেন, কিন্তু তিনি কি কোরআন দিয়ে দেশ চালাইছে? তিনিও চোরমুক্ত ডাকাত মুক্ত বাংলাদেশ করতে পারেন নাই। কোরআন ছাড়া পারে না রে দোস্ত। নবী মুহাম্মদ কোরআন ছাড়া 23 বছরে পারে নাই, কোরআন দিয়া পরে পারছে। এরশাদ 9 বছরে পারেনি। বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাচার হয়েছে গত 15 বছরে 28 লক্ষ কোটি। 5টা ব্যাংক অলরেডি দেউলিয়া, জানেন তো? 5টা ব্যাংক কোনো টাকা দিতে পারছে না, ব্যাংক টাকা দিতে পারে না। ইসলামী ব্যাংক দেউলিয়া হতে বসেছিল। ওরা দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানায়, ওরাও দেশকে শেষ করে দিয়েছে। কেউ পারেনি ভালো বানাতে, কেমনে পারবে? কোরআন নাই তো। এবার আপনারা বলুন, নবী মুহাম্মদ যদি কোরআন দিয়ে পরিবর্তন করে, বাংলাদেশ পরিবর্তন যারা চান সবাই মিলে আল্লাহর কোরআনের কাছে যাওয়া দরকার আছে না না? আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বিলেত সফর করে এসে বলেছিলেন যে আমি বিলেত ইসলাম পেয়েছি, মুসলিম পাই নাই। কিন্তু ভারত উপমহাদেশে মুসলিম পাই কিন্তু ইসলাম পাই না। নাম আব্দুল্লাহ হয়তো গাঁজা খায়, নাম আব্দুর রহমান পকেট নাই, নামের মাঝে মুসলমান, বাস্তব জীবন ইসলাম নাই, ঠিক না? নবীজির জীবনে তিনি জীবন দশা ইসলাম পুরা দেখে এবার ইন্তেকালের আগে কি বললেন জানেন? নবীজি বললেন, খায়রুল কুরুনি কারনি, জাহেলিয়াত আর নাই, দূর হয়ে গেছে অন্ধকার, এখন আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ হয়ে গেছে। প্রথম কাজ কোরআন পড়ুন, দ্বিতীয় কাজ কোরআন বুঝুন, তৃতীয় কাজ কোরআন মানুন। ওয়াজ শেষ। যারা কোরআন পড়তে পারেন না, সিদ্ধান্ত নেন যে কোরআন আপনাকে পড়িতেই হবে। যে কোরআন না শিখে মরবেন, ভয় আছে, ভয় আছে, হতে পারে আল্লাহ আপনাকে অন্ধ বানিয়ে হাসরের ময়দানে তুলবে। আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেছে, যারা আমার কোরআন থেকে মুখ ফিরাবে আমি অন্ধ বানিয়ে দেব। কোরআন শুধু পড়বেন, বুঝবেন না। আল্লাহ কোরআনে বলছে, যারা তাওরাত বহন করলো, তাওরাতে কি বলেছি বোঝে নাই, কামাসালিল হেমার, তারা গাধা, ইয়াহমিলু আসফারা, সে পিঠের মাঝে লবণের বোঝা, চিনির বোঝা বয়, কিন্তু চিনি কি মিষ্টি না টক সে জানে না। কোরআন পড়লো, কোরআন বুঝলো না, তারা গাধার মতো। এটা গালি, এটা তিরস্কার। এই জন্য আমরা বুঝতে চাই, কোরআন যারা পড়তে পারেন প্রতিদিন 5টি আয়াত অর্থ করবেন, তারপরের কাজ কোরআন মানবেন। কোরআনের কিছু আয়াত আছে ব্যক্তিগতভাবে মানা যায়, কিছু আছে রাষ্ট্রীয়ভাবে মানতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি এবার রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে কোরআন কায়েম করতে। আমরা আশাবাদী, আমরা আশাবাদী, হতে পারে আগামীর সংসদে কোরআনের সংসদ হয়ে যাবে।
Morning shows the day, ইংরেজি প্রবাদ, প্রত্যুষ দিবসের প্রতিচ্ছবি। বাংলাদেশে বড় বড় চারটা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে নির্বাচন হয়ে গেছে। কল্পনাতীত ইসলামের পক্ষে জোয়ার উঠেছে, যেটা আমরা কেউ ভাবি নাই। যারা পরাজিত হয়েছে তারাও ভাবে নাই এতটা জোয়ার উঠবে। প্রমাণ হয়ে গেল জুলাই বিপ্লবের পর এদেশের চিন্তার জগতে পরিবর্তন এসেছে। যুবক যুবতী ছাত্র ছাত্রী বুঝিয়ে দিয়েছে তারা ইসলামের পক্ষে এসেছে। আমরা যদি মাথা তুলে দাঁড়াই, ইসলাম ঠেকানোর ক্ষমতা কারোই থাকবে না। এই জোয়ার যারা 54 বছর আমাদেরকে দেখিয়েছে বিভিন্নভাবে দেশ চালাইয়া দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারিনি, একটাবার ইসলামকে দেখা দরকার। একবার দেখুন না, একবার দেখুন, একবার দেখুন। আর আমরা বিশ্বাস করি কোরআনের আইন দেখার পর মানুষের অন্তর প্রশান্ত হয়ে যাবে। কোরআন হচ্ছে নিয়ামক, এটা দিয়ে পরিবর্তন হয়। এটাকে আল্লাহ পাঠাইছে পরিবর্তনের জন্য, এটাকে পাঠাইছে আলোকবর্তিকা বানায়া শান্তির জন্য। এটা থাকলে সমাজে অশান্তি থাকার কথা না। কিন্তু আমাদের সমাজে কোরআন নাই। কোরআন আছে মসজিদের ওয়ালের মাঝে, তাকের মাঝে আছে। শান্তি যদি চাও কোরআনকে সংসদ ভবনে পাঠিয়ে দাও, এটাকে আইন বানায় সমাজে পাঠিয়ে দাও, চোর ধরে হাত কাটা শুরু করে দাও, চোরগুলা তারের মতো সোজা হয়ে যাবে। আমার বন্ধু, কোরআনের কাছে কেমনে যাবেন? কোরআনের কাছে যাওয়ার নিয়ম কোরআন মানা, পড়বেন, বুঝবেন, মানবেন। কোরআনে যা আছে তা সমাজে কায়েম করা। বাংলাদেশে যখন বলা হয় যে কোরআন কায়েম হবে, অনেকে ভয় পেয়ে যায়, কি রে কোরআন কায়েম হবে মানেটা কি? তাহলে আমরা কি দেশে থাকতে পারবো না? আরে আজীব তো। অনেক মহিলাদেরকে বুঝাই তো ইসলাম ক্ষমতা আসলে খবর আছে, তোমার বাইরে হতে পারবে না। আচ্ছা, ইসলাম কি চাপাইয়া দেওয়ার জিনিস? এটা জোর করার জিনিস? অনেকে শুনে কয় যে আরে বাবা হাত কাইটা দিব চুরি করলে। আমি বলি দোস্ত, হাত তোমার কাটবে না, চোরের কাটবে, তো তোমার টেনশন কেন? আর শুরুতে তো ইসলাম হাত কাটবে না, এসে আগে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, গরিবের বাড়িতে তার হক পৌঁছিয়ে দেয়া হবে, দারিদ্রতা থাকবে না। ওমরের দিকে তাকায়া দেখেন, হযরত ওমর অর্ধ দুনিয়ার সম্রাট, আটার বস্তা কাঁধে নিয়ে গরিবের বাতে রাতের বেলায় চলে যা যায় নাই? গরিব খুঁজে খুঁজে তাদের ঘরে পৌঁছানো হতো তার হক। যখন দারিদ্রতা থাকবে না, চুরিও থাকবে না। এরপরও যারা অভ্যাসগতভাবে চুরি করবে, অভাবে নয় স্বভাবে, তাদের হাত কাটা দরকার আছে না নাই? কোরআন কায়েম হওয়া মানে কোরআনের বিধান কায়েম হওয়া। দুর্নীতিমুক্ত হলে দেশ আগায় যাবে, তরতর করে আগাবে, তরতর করে আগাবে। আর আমার দেশে পর্যন্ত 50 তলা বিল্ডিং কয়টা হয়েছে? একটাও হয়নি। আর 40 তলাও তো হয়নি। তারা আগালো, আমরা কেন পিছিয়ে থাকলাম? আমরা কেন তলাবিহীন ঝুড়ি? আমাদের ব্যাংকে কেন টাকা নাই? একটাই কারণ, তারা মাহাতির মোহাম্মদকে পেয়েছে, দুর্নীতি করে নাই। আর আমরা পেয়েছি চোর, বাটপার, ডাকাত নেতা। ও নেতাদের কারণে দেশটা গরিব হয়ে আছে।
We need change the leadership. নেতৃত্ব পাল্টাও। ইমামের অজু ভেঙে গেলে মুসল্লির নামাজ থাকেনি আর। তো নেতা যদি খারাপ হয়, মুসল্লি আর নেতা কর্মী আর সোজা থাকতে পারবে না। এই জন্য ইমামের নামাজ ছুটে গেছে, ইমামকে আরেকজনকে দাঁড় করাতে হবে যার অজু আছে। অজু ভাঙলে সেখানে থাকবে না। এই অসৎ নেতা সরাইয়া দাও, সৎ নেতা বসায়া দাও, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না। এটাই কোরআন, বিচার হবে যথাযথ, তখন অবিচার জুলুমও থাকবে না। আর এটা তখনই সম্ভব যখন কোরআন সমাজে প্রতিষ্ঠিত হবে।